সাধারণত মহাকাশ শুরু হয় পৃথিবী থেকে একশো কিলোমিটার উচ্চতায়। এত উপরে পৃথিবীর কোনো রকম প্রভাব পড়ে না। রকেট এই দূরত্ব অতিক্রম করতে পারলেও কোনো উড়োজাহাজের জন্য এটি পুরোপুরিভাবেই অসম্ভব, কারণ উড়োজাহাজ এবং রকেটের গঠনশৈলী এবং কাজ করা পদ্ধতি ভিন্ন। উড়োজাহাজ উড়ার জন্য বাতাস এবং অক্সিজেন অত্যাবশ্যকীয় দুইটি উপাদান। এটি ইঞ্জিনের সামনের অংশ থেকে বাতাস টেনে নেয় এবং সংকুচিত করে পেছনের দিকে ছেড়ে দেয়। তার আগে জ্বালানি এবং অক্সিজেন ব্যবহার করে নিয়ন্ত্রিত উপায়ে বিস্ফোরণ ঘটানো হয়। এর ফলে বাতাস গরম হয়ে ওঠে এবং দ্রুত পেছনের দিকে চলে যায়। এভাবেই একটি উড়োজাহাজ এগিয়ে চলে। উচ্চতা বেশি হয়ে গেলে উড়োজাহাজ পর্যাপ্ত বাতাস এবং অক্সিজেন পায় না, তাই মহাকাশে এটি চালানো কোনোভাবেই সম্ভব নয়। অপরদিকে রকেটের সামনের দিকে এগিয়ে চলে নিউটনের তৃতীয় সূত্রের উপর ভিত্তি করে। উৎক্ষেপণের সময় এটি ইঞ্জিন থেকে দ্রুত বেগে গ্যাস বেরিয়ে আসতে থাকে, ফলে বিপরীত দিকে একই পরিমাণ বল অনুভব করে, সেটি রকেটকে উপরের দিকে ঠেলে দেয়। এই কাজের জন্য অনেক শক্তির দরকার হয়, তাই রকেটের জ্বালানি ট্যাঙ্কে বিশাল পরিমাণ জ্বালানি সংরক্ষিত থাকে। এছাড়াও একটি রকেট বাতাসের প্রবল শক্তি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যায়, তাই এর বাইরের দিক বিশেষভাবে তৈরি করা হয়। কিন্তু বিমানে এমন কোনো বিশেষ আবরণ থাকে না, তাই সেটি অতিরিক্ত ঘর্ষণের প্রভাবে মহাকাশে পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে যাবে। আবার উড়োজাহাজে চড়ে মহাকাশ জয় করাও সম্ভব নয়। এত উচ্চতায় মহাকাশচারীর অক্সিজেনের অভাবে মহাকাশচারীর মৃত্যুর অনিবার্য। এ সমস্যার সমাধান করছে রকেট। বিমান চালানোর জন্য বাহিরে অক্সিজেন এবং বাতাসের প্রয়োজন হলেও রকেটের ক্ষেত্রে সেটি প্রয়োজন হয় না। মহাকাশে পৌঁছানোর সক্ষমতা অর্জন করতে এরই মধ্যে অক্সিজেন এবং বায়ু সরবরাহ আলাদা ব্যবস্থা রয়েছে। একটি রকেট বিশাল অংশ জুড়েই এসব উপাদান সংরক্ষণ করা হয়, তাই যাত্রী যাওয়ার জায়গা কম হলেও বায়ুমণ্ডলহীন জায়গায় স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারে এটি। মহাকাশযানের ক্ষেত্রেও ওজনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই উৎক্ষেপণের পর থেকেই রকেটের বিভিন্ন অংশ আলাদা করে ফেলা হয়। এতে ওজন অনেক কমে যায়, ফলে কম জ্বালানি প্রয়োজন হয়। উপরের দিকে উঠতেও কোনো অসুবিধা হয় না। রকেটের মাধ্যমে মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠানো বেশ চ্যালেঞ্জিং একটি বিষয়।
এরই সাথে এটির খরচও ব্যয়বহুল। তবে বিজ্ঞানীরা বর্তমানে মহাকাশ যান নিয়ে ব্যাপক গবেষণা চালিয়ে যাচ্ছে। তাই মহাকাশে যাওয়ার বিষয়টি আগে থেকেই অনেক সহজ হয়ে এসেছে। এমনকি বাণিজ্যিকভাবেও মহাকাশে ভ্রমণ নিয়ে চলছে পরীক্ষা নিরীক্ষা। গত বছরই মহাকাশে পর্যটনের বিষয়টি বাস্তবে রূপ লাভ পেয়েছে। মহাকাশে ভ্রমণকে আরও সহজলভ্য করার জন্য নানা রকম গবেষণা চালিয়ে যাচ্ছে। খরচ কমিয়ে আনতে পারলে অদূর ভবিষ্যতে সাধারণ মানুষেরও মহাকাশ জয় সম্ভব হবে।